আমাদের বাইশ টেট স্বচ্ছ টেট, আমরা এই বঞ্চনা থেকে মুক্তি চাই। মাননীয়ার কাছে আমাদের আর্জি, এমনকি আমরা যে শিক্ষামন্ত্রী গৌতম পাল মহাশয়ের কাছেও আমরা করজোড়ে বিনীত নিবেদন করছি আপনাদের মাধ্যমে উনি যেন আমাদের কথা ওনার কান অব্দি পৌঁছায়, আমাদের এই যন্ত্রণা থেকে উনি মুক্তি দিন। আমাদের বাইশ টেট স্বচ্ছ টেট, আমরা এই বঞ্চনা থেকে মুক্তি চাই। দীর্ঘদিনের প্রায় সাত বছরের যে যন্ত্রণা, আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ নিয়োগ চাই। এই বাইশ টেট একমাত্র টেট যেখানে টাকা সংক্রান্ত কোনো বিষয় আসবেই না। তাই আমরা অন্যরা কি করেছে না করেছে আমরা সেই ব্যাপারে যেতেই চাইছি না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি, আমরা জানি উনি যথেষ্টই ছাত্র দরদি, উনি আমাদের কথা নিশ্চয়ই মনে মনোযোগ দিয়ে শুনবেন আর আমাদের এই যন্ত্রণা থেকে উনি মুক্তি দেবেন। আমাদের দিন ধরে এই রাজপথে আন্দোলন, আমরা আজকেও এসেছি যেন আমাদের এই কাতর আরতি ওনার কাছে পৌঁছায়। আপনাদের মাধ্যমে আমরা করজোড়ে ওনার কাছে বিনীত অনুরোধ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখান থেকে মুক্তি দিন। আমরা আর বঞ্চনা সহ্য করতে পারছি না। আমরা সবাই শিক্ষিত বেকার, এখানে যতজন আছি সবাই বাইশ টেট পাস, কেউ নয় যে আমরা পরীক্ষার জন্য এসেছি বা কেউ ফেল করেছি, প্রশ্ন ভুলের মামলা করেছি, এ সংক্রান্ত কোনো বিষয় এখানে ধোপেই টিকবে না। আমরা প্রত্যেকে এখানে যতজনকে দেখছেন প্রত্যেকে যোগ্য প্রার্থী, এমনকি তারা প্রত্যেকে পরীক্ষায় পাস করেছে। উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে যতজন আমাদের পাস করবে সেখান থেকে উনি আমাদের নিয়োগ দেবেন, কিন্তু প্রায় আজ সাত বছর হয়ে গেল, ফর্ম ফিল আপ থেকে শুরু করে দু হাজার চব্বিশ রানিং, এখনো পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন জারি হয়নি।
আপনারা বলছেন যে আপনাদের সব থেকে স্বচ্ছভাবে পরীক্ষাটা আপনাদের হয়েছে, কিন্তু সেক্ষেত্রে রাজ্য সরকারের অনীহা কিসে, কোথায় আসছেন না, কেন দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ আমরাও জানতে চাইছি, আমরা চাইছি যে আপনি প্লিজ আমাদের কথাটা বিবেচনা করে দেখুন, মাননীয়ার কাছে আমাদের আর্জি। এমনকি আমরা যে শিক্ষামন্ত্রী গৌতম পাল মহাশয়ের কাছেও আমরা করজোড়ে বিনীত নিবেদন করছি আপনাদের মাধ্যমে উনি যেন আমাদের কথা ওনার কান অব্দি পৌঁছায়, আমাদের এই যন্ত্রণা থেকে উনি মুক্তি দিন।
আর কবে, কত কবে?
এটাই আমাদেরও প্রশ্ন, আর কবে? সাত বছর ধরে বাড়িতে আমরা নানা রকম শারীরিক প্রতিবন্ধকতা, মানসিক প্রতিবন্ধকতা, অনেক মেয়েরা এসে জানেন ছোট ছোট বাচ্চা নিয়ে, তিন মাস চার মাসের বাচ্চা নিয়ে রাজপথে পড়ে আছি। আর কবে? এবার নিয়োগ চাই। আর কোনো রকম কোনো যুক্তি থোপে আমরা টিকতে দেব না। এবার স্বচ্ছতার সাথে উনি আমাদের নিয়োগ দিয়ে যন্ত্রণা থেকে মুক্তি দিন।